Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা 2023 সালের শেষে এবং 2024 সালের প্রথমের দিকে ভর্তি হয়েছিলেন, তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা যুক্ত হতে পারেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিংক অনুসরণ করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। প্রশ্ন নাম্বার 1, নিউ পিজি অ্যাডমিশন স্টুডেন্টদের প্রকৃত একাডেমিক সেশন কি, যেটাকে টাইমলাইন ধরে ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রক্রিয়া শুরু করবে? প্রশ্ন নাম্বার 2, নিউ পিজি অ্যাডমিশন ছাত্রছাত্রীদের অ্যাসাইনমেন্ট কবে হবে? প্রশ্ন নাম্বার 3, নিউ পিজি স্টুডেন্টদের এক্সাম বা কবে? 4, নিউ পিজি ছাত্রছাত্রীদের কোন কোন সালের প্রশ্ন ইম্পর্টেন্ট হতে চলেছে, কোন কোন প্রশ্ন একেবারেই আসবে না? প্রশ্ন নাম্বার 5, কত মার্কের কয়টি প্রশ্ন আসবে ও কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে বাধ্যতামূলকভাবে? প্রশ্ন নাম্বার 6, NSU BP course উঠে গিয়ে সিবিসিএস পদ্ধতি অনুসারে নিউ ইউজি কোর্স চালু হয়েছে, সেক্ষেত্রে নতুন পিজি ছাত্রছাত্রীদের ইউজিদের মতো কি নতুন কাঠামো অনুসারে অ্যাসাইনমেন্ট এক্সাম হবে? যদি তা হয় সেক্ষেত্রে পিজিদের নতুন কাঠামো কেমন হবে? তো প্রথম প্রশ্নের উত্তরে আসি। পিজিদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা 2023 সালের শেষে বিডিপি রেজাল্ট আউটের পর ভর্তি হয়েছিলেন, আর কিছু ছাত্রছাত্রী 2024 সালের জানুয়ারি মাসের প্রথমের দিকে ভর্তি হয়েছিলেন। স্বাভাবিকভাবে এই প্রশ্ন সঙ্গত যে নিউ পিজিদের একাডেমিক সেশন শুরু 2023 না 2024। তো আপনারা প্রত্যেকেই জানেন যে পূর্ববর্তী বছরগুলিতে পিজিদের একাডেমিক সেশন ছিল নভেম্বর ডিসেম্বর, এবং সেটাকে টার্গেট করে NSU নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিংবা খুব বেশি হলে জানুয়ারি মাসের মধ্যে অ্যাসাইনমেন্ট ও এক্সাম প্রক্রিয়া কমপ্লিট করে দিত। কিন্তু বর্তমানে ইউজি নতুন পাঠ্যক্রম মাঝখানে ঢুকে যাওয়া, পিজিদের পাঠ্যক্রম টেনে আনা হয় নভেম্বর ডিসেম্বরের পরিবর্তে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ। ফলে বর্তমানে নিউ পিজিদের একাডেমিক সেশন হবে 2024 জানুয়ারি টু 2025 জানুয়ারি। আপনি 2023-এর শেষে বা 2024-এর প্রথমেই যাই ভর্তি হন না কেন, এটাই আপনার প্রকৃত একাডেমিক সেশন। তো এই একাডেমিক সেশনকে টার্গেট রেখে NSU পিজিদের অ্যাসাইনমেন্ট ও এক্সাম নেবে। ফলে কার্যতই বুঝতেই পারছেন নিউ পিজিদের অ্যাসাইনমেন্ট ও এক্সাম প্রক্রিয়ার হিসাবের অঙ্কে 2025 সালে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কিন্তু NSU যেহেতু ডিস্ট্যান্স কোর্স কন্ডাক্ট করায়, তাই অন্যান্য ডিস্ট্যান্স ইউনিভার্সিটির মতো NSU প্রকৃত একাডেমিক সেশন থেকে অনেকটা পরেই অ্যাসাইনমেন্ট ও এক্সাম প্রক্রিয়া শুরু করে। তো ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে বর্তমান নতুন ভর্তি হওয়া পিজিদের কবে অ্যাসাইনমেন্ট শুরু হতে পারে বা কবে লিখিত পরীক্ষা শুরু হবে, এর উত্তরে বলি, 2024 সালে যারা পরীক্ষা দিলেন ওদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 2024 20শে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস নাগাদ। কিন্তু ইলেকশনের দামামা বেজে যাওয়া ও ইউজিদের নতুন কাঠামোয় পরীক্ষা নেওয়া ও কতকগুলি জরুরি পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে পরীক্ষা পিছিয়ে যায় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের পরিবর্তে আগস্ট মাস নাগাদ। নিউ পিজি কোর্সের অ্যাডমিশনের ছাত্রছাত্রীরা যদি ভেবে থাকেন 2025 সালে আগস্ট মাসে আপনাদের পরীক্ষা হবে, তো এরকম ধারণা নিয়ে এগোলে তাহলে কিন্তু প্রচন্ড বিপদে পড়ে যাবেন। কারণ হঠাৎ করে অ্যাসাইনমেন্টের ডেট ও এক্সামের ডেট ঘোষিত হলে তাহলে চাপে পড়ে যাবেন। আংশিক প্রস্তুতিতে ভালো রেজাল্ট কখনোই হবে না, কারণ বর্তমানে পরীক্ষা দেওয়া পিজিদের পরীক্ষা দেরি হওয়া সম্পূর্ণ একটা ব্যতিক্রমী ব্যাপার, যেটা পরিস্থিতি সাপেক্ষ ছিল। তো সেক্ষেত্রে নতুন ভর্তি হওয়া পিজি ছাত্রছাত্রীরা 2024 সালে ডিসেম্বর মাসে অ্যাসাইনমেন্ট হবে এবং লিখিত পরীক্ষা 2025-এ ফেব্রুয়ারি মাসে হবে, এই টার্গেট করে এগোন, তাহলে সঠিক টাইমলাইন ধরে আপনারা আপনাদের প্রস্তুতি প্রক্রিয়া সেরে রেখে চূড়ান্ত রেজাল্ট করতে পারবেন। তো সুপ্রিয় পিজি কোর্সের ছাত্রছাত্রীরা, আমরা অতীত পর্যবেক্ষণ ও বর্তমান পরিস্থিতি বিচার করে প্রতিটি আপডেট ভেঙে ভেঙে বিশ্লেষণ করি, যার কারণে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয় ও সত্য উদ্ঘাটনে আপনাদের যাতে কোনো সংশয়তার জায়গা না তৈরি হয়। এবারে আসি নিউ অ্যাডমিশন পিজিদের কোন কোন সালের প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা। তো দেখুন, বর্তমানে যারা পিজি পরীক্ষা দিলেন ওরা বিজোড় সাল অনুযায়ী পরীক্ষা দিয়েছিলেন। এবারে আপনারা যেহেতু পরবর্তী বছর, তাই আপনাদের পরীক্ষা হবে জোড় সাল অনুযায়ী। আপনারা 2022 সালের প্রশ্ন, 2018 সালের প্রশ্ন, 2016 সালের প্রশ্ন, এইরকম জোড় সালের প্রশ্নগুলি অনুসরণ করবেন। মাঝখানে অনলাইন এক্সাম হয়েছিল, তো ওইগুলির প্রশ্ন আপনাদের লিখিত পরীক্ষায় তাৎপর্যহীন, ওগুলো এড়িয়ে যান। এবারে যে সকল বিজোড় সালের প্রশ্ন 2023-এর পিজি পরীক্ষায় আসেনি, সেই প্রশ্নগুলিও আপনাদের 2024 সালের জোড় সালের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো এখন থেকে একটা সাজেশন তৈরি করে সেই সাজেশন ওয়াইজ প্রস্তুতি শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের চাপ কমবে এবং অতিরিক্ত পড়তে হবে না। তো এবারে আসি পিজিদের কত মার্কের কয়টি প্রশ্ন আসবে, কয়টি প্রশ্ন লিখতে হবে। তো দেখুন, বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞানের মতো ট্র্যাডিশনাল সাবজেক্টে 18 মার্কের 2টি প্রশ্নের উত্তর লিখতে হয়, আর 18 মার্কের প্রশ্ন থাকে 4টি। 12 মার্কের 3টি প্রশ্নের উত্তর লিখতে হয়, প্রশ্ন থাকে 12 মার্কের 6টি। তো 7 মার্কের 4টি প্রশ্নের উত্তর লিখতে হয়, প্রশ্ন থাকে 7 মার্কের 8টি। অর্থাৎ প্রতিটি বিভাগে যে কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে তার ডবল প্রশ্ন থাকে ওই বিভাগগুলিতে। তো বিষয়টা জলের মতো ক্লিয়ার করতে পারলাম। আজকের আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।